সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি মানুষকে সৃষ্টি করেছেন সুন্দর রূপে আর তাকে দিয়েছেন সুন্দর আচরণের শিক্ষা। আমার প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার নিকটতম সে হবে যার চরিত্র সবচেয়ে উত্তম। আমরা অনেক সময় ভাবি ইসলাম মানে শুধু নামাজ, রোজা, হজ, জাকাত, কিন্তু ভুলে যাই ইসলাম মানে সুন্দর চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী, এমনকি তার শত্রুরাও তার সততা ও আচরণে মুগ্ধ ছিল। তিনি কখনো কারো উপর রাগে চিৎকার করেননি, কাউকে অপমান করেননি, এমনকি দাসকেও কখনো উপ পর্যন্ত বলেননি। পবিত্র কুরআনের সূরা কলমের চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তুমি অবশ্যই উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। এখন প্রশ্ন হতে পারে, এখানে উত্তম চরিত্র বলতে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন? সত্য বলা, বিনয়ী হওয়া, রাগ নিয়ন্ত্রণ করা, ক্ষমা করা, মানুষকে সম্মান করা। আজ আমরা বড় হয়েছি, কিন্তু আমাদের ভাষা কঠিন, আচরণ রূঢ়, অথচ মানুষকে আকৃষ্ট করে আমাদের আমল নয়, আমাদের আচরণ। আমার প্রিয় ভাই ও বোনেরা, ভালো চরিত্রই একজন মুসলমানের আসল পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যার চরিত্র সবচেয়ে উত্তম। তাই আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমার কথা, ব্যবহার, আচরণ সব কিছু দিয়ে যেন ইসলামকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। হয়তো একটি সুন্দর আচরণই হবে জান্নাতের পথে আমার আলোকবর্তিকা।